আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আর আমি আজকে আপনাদের সাথে তৈরি করে দেখাচ্ছি হাতে মেখে টাকি মাছের ভর্তা। গরম গরম ভাতের সাথে এই ভর্তার জুড়ি মেলা ভার। তো চলুন রেসিপিটি শুরু করে দিই। প্রথমে আমি এখানে 4টা টাকি মাছ নিয়েছি মিডিয়াম সাইজের। আর মাছগুলো মাথাটা আমি কেটে বাদ দিয়ে নিয়েছি আর একটু মাঝখান থেকে এইভাবে চিড়ে দিয়েছি। এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আর দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া অল্প করেই, পরিমাণে অল্প করে আমি হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। তারপরে এটাকে ভালো মতো হাত দিয়ে মেখে নিয়ে নেব। মাছের সাথে মশলাটা যেন খুব সুন্দরভাবে ভিতরে প্রবেশ করতে পারে, তো সেভাবে একটু আমরা এইভাবে ভালো করে এটাকে মেখে নিয়ে নিচ্ছি। প্রতিটা মাছের সাথে মশলাটাকে ভালো মতো মেখে নিয়ে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি মাছগুলোকে ভালো মতো মেখে নিয়েছি। এখন আমরা ভেজে নেওয়ার জন্য চুলায় চলে যাচ্ছি। চুলাতে আমি একটি ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে এখন আমি এর মধ্যে দেড় টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে একটু নেড়েচেড়ে চারপাশটাকে একটু ছড়িয়ে নিচ্ছি। এরপর আমি একে একে সবগুলো মাছ এখানে দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দেওয়ার পর এরপর আমরা এক পাশ ভেজে নেওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন এক পাশ ভেজে নেওয়া হয়ে যাবে তখন আমরা অপর পাশটা একটু উল্টিয়ে দিব। তো মাছগুলো আমার এক পাশ ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি অপর পাশটা একটু উল্টিয়ে নিচ্ছি। যখন অপর পাশটা ভালো মতো ভেজে নেওয়া হয়ে যাবে তারপর আমি একটু মাছগুলোকে আরও একটু ভালো মতো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে মাছগুলো আমরা একটু সুন্দর করে ভেজে নিয়ে নিব। তো মাছগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ফ্রাইং প্যান থেকে এই মাছগুলোকে তুলে নিয়ে নিচ্ছি। সেই একই তেলে আমি আরও একটু তেল অ্যাড করে দিলাম। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি প্রথমে কয়েকটা শুকনো মরিচ, আর ঝালটা আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন সেভাবে দিয়ে দিবেন। শুকনো মরিচগুলো আমি একটু ভেজে নেওয়ার পর একটু একটা সাইডে সরিয়ে রাখছি। এরপর আমি 3-4টি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচগুলো দেওয়ার পর আমি এগুলোকে একটু ভালো মতো ভেজে নেব। তো মরিচগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে প্যান থেকে তুলে নিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে 1 টেবিল চামচের মতো রসুন কুচি অ্যাড করে দিলাম। রসুনগুলোকে একটু হালকা ভেজে নেব। খেয়াল রাখবেন রসুনগুলো যেন পুড়ে না যায়। একটু হালকা করে ভেজে নিয়ে এখন আমি এগুলোকে একপাশে সরিয়ে নিচ্ছি। এরপর আমি বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর ভর্তার ক্ষেত্রে পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণে দিলেই কিন্তু খেতে ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো দেওয়ার পর আমি আরও একটু ভেজে নিব, মানে জাস্ট একটু হালকা করে ভেজে নিচ্ছি। এগুলো রই থাকবে কিন্তু বেশি করে ভেজে নেওয়া যাবে না। তো পেঁয়াজ কুচি রসুন কুচিটা একটু হালকা ভেজে নেওয়ার পর আমি এগুলোকে প্যান থেকে তুলে নিয়ে নিচ্ছি।
তো এখন ভর্তা তৈরি করে নেওয়ার পালা। মাছগুলো আমি বেছে নিয়েছি, যে দেখতে পাচ্ছেন শুকনো মরিচ কাঁচা মরিচ ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি এখানে 1 টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি নিয়ে নিলাম। প্রথমে স্বাদ মতো লবণটা শুকনো মরিচের মধ্যে দিয়ে ভালো মতো একটু ম্যাশ করে নিতে হবে। তারপর আমি কাঁচামরিচগুলো একটু মিক্স করে নিয়ে নিচ্ছি। তো কাঁচামরিচ শুকনো মরিচ মানে ম্যাশ করে নেওয়ার পর এরপর আমি যে মাছগুলো বেছে নিয়েছিলাম সেগুলো সুন্দর করে মেখে নিলাম। এরপরে পেঁয়াজ এবং রসুন কুচিটা দিয়ে দিলাম। মেখে নেওয়ার পর এরপর ধনিয়া পাতা কুচিটা দিয়ে একটু আলতো হাতেই মেখে নিয়ে নিতে হবে। এখন আর বেশি জোরে জোরে মেখে নেওয়ার কোনো দরকার নেই। সবশেষে আমি এখানে 1 চা চামচের মতো সরিষার তেলটা অ্যাড করে দিলাম, দিয়ে আবারও আলতো হাতে এটাকে একটু মেখে নিলাম। ব্যাস, তৈরি করে নেওয়া হয়ে গেল আমার দারুণ স্বাদের হাতে মেখে টাকি মাছের ভর্তা। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।